উড়ালপুলের সার্ভিস রাস্তার জন্য জমি দিয়েছেন, টাকা বরাদ্দ করেছে কেন্দ্রের সড়ক মন্ত্রণালয়। তবুও এখনও জমি অধিগ্রহণের টাকা না মেলায় প্রশাসনের দ্বারস্থ হলেন হরিশ্চন্দ্রপুরের জমিদাতারা। জেলাশাসকের দপ্তরে জমি অধিগ্রহণের বকেয়া টাকার দাবি জানিয়ে স্মারকলিপি দেন তারা। তাদের দাবি, 7 মাস ধরে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও জমি অধিগ্রহণের টাকা মিলছে না। যদিও জমি অধিগ্রহণের জন্য গ্রামবাসীদের টাকার বিলির প্রক্রিয়া শুরু হয়েছে দাবি প্রশাসনের। জানা গেছে, জাতীয় সড়কের উদ্যোগে 2020 সালে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা ভবানীপুরে উড়ালপুল তৈরি হয়। উড়ালপুলটি 600 মিটার লম্বা। উড়ালপুলের এক পাশের সার্ভিস রাস্তা তৈরি হলেও এখনও 250 মিটার কাজ বাকি রয়েছে। সার্ভিস রাস্তার জন্য প্রায় 22টি পরিবারের কাছে জমি নেওয়া হয়। এর জন্য শতক পিছু জমিদাতাদের 6.5 লক্ষ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে টাকা বরাদ্দ হলেও এখনও টাকা পাননি জমিদাতারা। অভিযোগ, মহকুমা শাসকের দপ্তর থেকে ভূমি ও ভূমি সংস্কারে ঘুরেও টাকা মিলছে না। জাতীয় সড়কের মালদার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দিগন্ত কুণ্ডু বলেন, জমি অধিগ্রহণ করে দপ্তরের হস্তান্তর হলে সার্ভিস রাস্তার কাজ শুরু হবে। তবে জমি অধিগ্রহণের জন্য মন্ত্রক টাকা বরাদ্দ করেছে। সার্ভিস রাস্তা তৈরি না হওয়ায় প্রায় পথ দুর্ঘটনা ঘটছে হরিশ্চন্দ্রপুরে। এছাড়া জমি অধিগ্রহণ না করায় কোনো কাজও হচ্ছে না বলে দাবি করেন হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুরের সামিউল হক। তিনি বলেন, জাতীয় সড়ক জমি নিয়েছে, অথচ এখনও টাকা পায়নি। টাকা না পেয়ে বাড়ি ভেঙে অন্যত্র সরাতেও পারছি না, আমরা ঝুলে রয়েছি।
আজকে আমরা এসেছি মালদা ডিএম অফিসে। প্রথমে এডিএম অফিসে গেলাম, উনি বললেন যে এডিএম ম্যাডাম, এর আগে এসেছিলাম এডিএম ম্যাডামের কাছে, তো ওনাকে উনি ফোন করলেন ল্যান্ড অফিস থেকে, তো উনি বলছেন যে আমার দ্বারা হবে না, আপনি পাঠিয়ে দেন এর কাছে, ডিএম এর কাছে। যাই হোক, আমরা গত পূজার আগে থেকেই আমরা ঘুরছি এখানে কয়েকবার। আমার নিজে যখনই মালদা আসি তখনই আমি এই অফিসে আসি। ওরা বলছে এই হচ্ছে, এই হচ্ছে, শুনছি নাকি টাকা এসে বসে আছে, কিন্তু এনারা নিয়ে আমাদেরকে ঘোরাচ্ছে, বলছে এই সামনে সপ্তাহ হবে, সামনে মাসে হবে, এমনি ঘুরে। এর আগে ফের এডিএম ম্যাডামকে গত 15 দিন আগে এডিএম ম্যাডামে একটা দরখাস্ত লিখিত দিলাম। আজকে আবার আসলাম, উনি এডিএম ম্যাডাম বলছেন এখান থেকে যে আপনি ডিএম এর কাছে একটা ই করেন। ডিএম এর ওখানে রিসিভ করে দিল, উনি বললেন যে সামনে সপ্তাহ। তো আমরা সাধারণ মানুষ কত ঘুরবো, আমাদেরকে পেমেন্টও দিচ্ছে না, আমাদের সার্ভিস রাস্তাও হচ্ছে না। আমরা গরিব মানুষ কি করে আমরা করবো? একটা যদি রাস্তা হয়ে যায়, ব্যবসা হয়, টাকাটা দিলেই তো আমরা ওখান থেকে ঘর বাড়ি ভেঙে আমরা কোনো একটা ব্যবসা করব। এইভাবে নিয়ে আমাদেরকে রাজ্য সরকার ঘোরাচ্ছে। জমিটা দেওয়ার মোটামুটি অনেক দিন হয়ে গেল, 2 বছর মোটামুটি হয়ে।
কেন?
বলেছিল যে এই দিক দিয়ে রাস্তা হবে, সার্ভিস রোড হবে। হ্যাঁ, স্বেচ্ছায় দিয়েছিলাম।
এনএইচ রাস্তা।
হ্যাঁ, এনএইচ।
এখন কি টাকা পাচ্ছেন?
না, টাকা নিয়ে ঘোরাচ্ছে আমাদেরকে। এখানে এসলাম তো ল্যান্ড দপ্তর বলছে যে না হবে, ল্যান্ড দপ্তর নিয়ে ঘোরাচ্ছে।
হ্যাঁ।
আমরা তো শুনেছি টাকা এসছে, বলেছে, ওনারাই বলেছেন যে না টাকা এসছে। আপনাদের এর আগে আমাদেরকে বললো যে আপনাদের একটা কি ব্যাংক অ্যাকাউন্ট, যে ডাইরেক্ট টাকা চলে যাবে আপনাদের, চেক দেওয়া হতো। এখন বলছে যে না, বলে সফটওয়্যার কি গন্ডগোল আছে, কয়েকদিন থেকে এই কথাটাই বলছে, আমরা তো তাই শুনছি।
কি শুনলেন?
ওখানে এনএইচও বলছে যে না আপনার ওখানে যান, ল্যান্ড অফিসে যান, হ্যাঁ, নাহলে একটা মাস পিটিশন করেন, এইভাবে বলছে। ল্যান্ড অফিস ঘোরাচ্ছে, হ্যাঁ, ল্যান্ড অফিস ঘোরাচ্ছে আমাদেরকে।
তৃণমূল সরকার।
আমরা তো এখানে তৃণমূল সরকার আছে, তা কাকে বলবো আমরা?
আমাদের জমি সরকার একোয়ার করেছে এনএইচ, আমাদেরকে টাকা নিয়ে এই অফিসে ওই অফিসে ঘোরাচ্ছে। আমরা 7 মাস থেকে ঘুরছি, আমরা টাকার দাবি, আমাদেরকে টাকা দেওয়া হোক।
কোথায় এটা?
এটা মালদা।
ভবানী।
ও এটা মহেন্দ্রপুর অঞ্চল, গাংনদিয়া গ্রাম থেকে আমি বলছি।
কতদিন আগে জমি দিয়েছেন আপনারা?
জমিটা আবার একোয়ার করা হয়েছে, অনেকদিন আগে করেছে, কিন্তু আমাদেরকে এই কাগজ টাকার ডকুমেন্টস দিয়েছে আমাদেরকে 7 মাস আগে। বললো যে 1 মাস পরে আপনাদেরকে টাকা ছেড়ে দিচ্ছি, এখন পর্যন্ত টাকা ছাড়া হয়নি। এই অফিসে দৌড়ছি, ওই অফিসে দৌড়ছি। আবার একটা আমাদের গ্রামের ছেলে আরব নামে ছিল, ও বললো যে ওর বাড়িটা ওকে আগে ফার্স্টে টাকা দেওয়া হবে। ওর টাকাটা যখন ছেড়ে দিয়েছে, ওর বাড়ি ভেঙে দিয়েছে, কিন্তু আমাদেরকে নিয়ে এখন প্রেশার করাচ্ছে।
কতজন আছেন এরকম আপনারা?
আমরা অনেক লোক আছি এখানে। যেটা আমার জমিটা যেটা একর করেছে, সেখানে আমরা হচ্ছে জমির মালিক 17 জন।
তোমাদের কি কি সমস্যা হচ্ছে এখন?
এখন আমরা টাকা চাই, আমাদের জমি একোয়ার করেছে, আমরা টাকা চাই।
টাকা
টাকা।
আপনারা বাড়ি ঘরকে শিফট করেছেন ওখান থেকে?
না, আমি বাড়ি ঘর করিনি।
কেন করেননি?
আমার জমিটা আমি হয়তো মনে ভাবলাম যে আমার জমিটা একোয়ার হবে না, আমার জমিটা দূরে ছিল। পরে কালে দেখা যাচ্ছে যে আমার জমি একোয়ার করলো, আমাকে নোটিশ করা হলো।
না, আপনারা জমি দিয়ে দিয়েছেন অথচ টাকা
হ্যাঁ, অথচ আমরা কাগজপত্র সব অল রেডিওকে দিয়ে দিয়েছি রাস্তার জন্য সবকিছু। এখন তো ওরা বলছে যে এই অফিস থেকে ওই অফিসে যা। আবার আমি এই অফিসে যখন আসলাম, আবার ও কোন অফিসে একটা ফোন করলো যে তারা 15 থেকে 16 জন এসছে, আবার এখানে পাঠালো আমাদেরকে এই অফিসে কাগজপত্র আমরা রেডি করে।
কতদিন ধরে এরকম ঘুরছেন? কতদিন ধরে?
অনেকদিন থেকে, 7 মাস থেকে।
কেন আমরা টাকার উদ্দেশ্যে এসেছি।
কিসের জন্য টাকা পাবেন?
আমরা রোডে টাকা ইয়ে জমি পড়েছে।
তারপরে?
তারপরে আমার বাবার জমি আছে, আমার বাবার জমি রোডে পড়েছে। ও বলছে আমি নিব, আর ওর তো জমি নিয়ে নিয়েছে রাস্তাতে, আর আবার টাকা দিচ্ছে না, আমাকে টাকাকে ঘুরাচ্ছে। কেন আমরা টাকা চাই? কেন আমরা বাবার জমি দিয়েছি না? আমরা কি দেওয়াটা ভুল হয়ে গেছে?
কারা ঘুরাচ্ছে? কারা টাকা দিচ্ছে না?
অফিস টাকা দিচ্ছে না।
কতদিন ধরে ঘোরাচ্ছে?
7 মাস থেকে ঘোরাচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা টাকা চাই।
এই টাকাটা already Government of India Ministry of Road Transport Highway থেকে স্যাংশন হয়ে গেছে। 6 কোটি 61 লক্ষ টাকা total land acquisition cost. Even একজন জমিদাতা অলরেডি টাকা পেয়ে গেছে 37 লক্ষ টাকার মতো। বাকিগুলো আমাদের এই ল্যান্ড অ্যাকুইজিশনের পেমেন্টটা থ্রু ভূমিরাশি পোর্টাল হয়। তার জন্য ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, প্যান, আধার কার্ড, যেগুলো ভোটার কার্ড যেগুলো লাগে, সেগুলো অলরেডি আমরা ফিল্ড থেকে, এলএ অফিস থেকে, মানে ল্যান্ড অ্যাকুইজিশন অফিস থেকে কালেক্ট করা হয়েছে। সেগুলো ভূমিরাশিতে আপলোডও হয়েছে। সেই প্রসেসটা, প্রক্রিয়াটা চালু হয়েছে। এক এক করে এটা ভেরিফিকেশান হলে আস্তে আস্তে আমরা থ্রু ভূমিরাশি পোর্টাল ডাইরেক্ট জমিদাতাকে পেমেন্ট ওই এলএ অফিস থেকে করে দেবো। ভূমিরাশি পোর্টালটা পুরোটাই Ministry of Road Transport and হাইওয়ের একটা পোর্টাল, যেটা অল ওভার ইন্ডিয়াতে চলে। সেই রেসপেক্ট সেটাই সেরকমভাবেই এলএ অফিস ল্যান্ড অ্যাকুইজিশনের দায়িত্বে আছে, তারাই আস্তে আস্তে এই প্রক্রিয়াটা চালু করেছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
নমস্কার। আমার কথা হচ্ছে যে যেভাবে এই লোকগুলোকে দীর্ঘদিন হয়রানি করা হচ্ছে, এটা রাজ্য সরকারের একেবারে হচ্ছে যে মানে যেমন পশ্চিমবাংলার কোনো মানুষ তারা যেমন হচ্ছে সব ক্ষেত্রে অসুরক্ষিত, ঠিক একইভাবে এই জমির মালিক যারা, যেখান দিয়ে আমাদের NH 81 যে কাজটা হচ্ছে, যে আমাদের যে জাতীয় আমাদের হচ্ছে যে ইন্টারন্যাশনাল একটা রাস্তা, যে রাস্তাটা হচ্ছে যে আমাদের জাতীয় সড়ক, তো আমরা এই রাস্তায় যাতে তাড়াতাড়ি করে গাড়ি চলতে পারে, মানুষ যাতায়াত করতে পারে, তার কাজটা দ্রুততার সাথে সম্পন্ন করা উচিত। তো আমি যা দেখেছি তাতে হচ্ছে আমাকেও ওরা বারবার বলেছিলেন ওখানকার লোকেরা যারা জমি দিয়েছেন, জমি ওরা দিয়েছেন, কিন্তু জমি মাফিয়া যারা আছে তারা এখানকার তৃণমূল কংগ্রেসের কিছু লোকের সঙ্গে যুক্ত আছেন, যারা এই জমি মাফিয়াদের সঙ্গে কথা বলে ওখানকার যারা বিএলআরও অফিসের সঙ্গে যারা যুক্ত আছেন, বিএলআরওদের মাধ্যমে ওরা যে তার ক্লাসিফিকেশান, জমির যে ক্লাসিফিকেশান সেটা ওরা চেঞ্জ করেছে, যাতে কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে ওরা যাতে কম দাম পায় আর কিছু মানুষ বেশি দাম পায়। এটা হচ্ছে মূল বিষয়। আরবিট্রেটারের কাছে ওরা গেছিলো, আরবিট্রেশনের একটা হচ্ছে তাদের কাছে, আমার কাছে যা ওরা দিয়েছিলেন তারও একটা হচ্ছে সিদ্ধান্ত আছে, কিন্তু এরা কোনোটাই মানছে না। আমি জেলা শাসকের কাছেও পাঠিয়েছিলাম, জেলা শাসক এই ব্যাপারেতে উনি বারবার ওদের ডেকেছেন। তো এইখানে যে ল্যান্ড একুইজিশন দপ্তর আছে, সেই দপ্তর আমার মনে হচ্ছে এর সঙ্গে যুক্ত আছে। এরা এই সমস্ত করে এদেরকে কেন্দ্রীয় সরকারের আজকে রাস্তা, একটা আমাদের ন্যাশনাল একটা রোড, তো জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে তো কাজটা করার জন্য কেন্দ্র সরকার টাকা দিয়ে দিয়েছে। তো এরা এখানে এই টাকাটা পুরোপুরিভাবে মেরে খাচ্ছে, কিছু মানুষকে তারা হচ্ছে যে বঞ্চিত করছে। এটাকে আমি তীব্র ধিক্কার জানিয়েছি, আমি প্রতিবাদ জানিয়েছি, আমি ডিএমকেও বলেছিলাম যে এটা তাড়াতাড়ি সমাধান করুন। ওখানে যারা ওখানে কাজে আছে, বিশেষ করে যে এনএইচের যারা কাজ করছেন, যারা আধিকারিক আছেন, তাদেরকেও বলেছি। ওরা বলছে এখানকার রাজ্য সরকারের কোনো রকম হেলদোল নেই, রাজ্য সরকার ছাড়া তো কিছু হবে না, আর জমিটা তো রাজ্য সরকারই অ্যাকচুয়ালি দেয়। তো রাজ্য সরকার এই ব্যাপারেতে এই লোকগুলো যারা প্রকৃত হচ্ছে জমির মালিক, তাদেরকে বঞ্চিত করছে। এই আর সেন্ট্রাল গভর্নমেন্ট তো দিয়েছে, তা না হলে কি করে এখানে বাকি কাজগুলো হয়েছে? এত বড় রাস্তার কাজ হয়ে গেছে, সামান্য ওখানে 2-3 কিলোমিটার বাকি আছে। তাহলে এই যে বাকিটা আছে, তাহলে কি টাকা দেয়নি?
তা এত বড় রাস্তার পুরোটাই তো কাজ হয়ে গেছে। সরকার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই ব্যাপারে তো আমার মনে হচ্ছে যে কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না। আমি সেই জন্যই বলছি, সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে টাকা দিয়ে দিয়েছে, তো ওরা কি করছে? টাকাটাকে তছনছ করার জন্য দিয়েছে, মেরে খাওয়ার জন্য, কারো পকেটে ঢোকাবার জন্য দিয়েছে নাকি? এটা এই তৃণমূল কংগ্রেসের এটা সারা, এটা হচ্ছে যে আমাদের 15 বছর ধরে রাজ্য জুড়েই এগুলোই চলছে।
হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তুলসীহাট্টা, সেখানে উড়ালপুলের কাজ চলছে, সেখানে রাস্তা তৈরি হচ্ছে। সেখানে রাস্তা তৈরির জন্য সেখানকার কৃষকরা প্রায় 75-70 জন কৃষক জমি দিয়েছিলেন। সেই রাস্তা তৈরি করছে এনএইচ কর্তৃপক্ষ। এনএইচ কর্তৃপক্ষ মানে সেন্ট্রাল গভর্নমেন্ট এজেন্সি। এবার তাদের অভিযোগ, তারা জমি দিয়ে দিয়েছেন, তারা টাকা পাচ্ছেন না। এই নিয়ে তারা ডেপুটেশন দিয়েছেন ডিএম সাহেবকে বা ল্যান্ড দপ্তরকে। সেখানকার এমপি খগেন মুর্মু অভিযোগ করছেন যে তারা টাকা দিয়ে দিয়েছেন, সেই টাকা কৃষকরা পায়নি। বিজেপি নেতারা পশ্চিমবাংলা প্রচারে এসে, পশ্চিমবাংলায় এসে সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি নেতারা যেরকম বলে যে আমরা 100 দিনের টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিচ্ছি, আমরা আবাস যোজনার টাকা দিচ্ছি, আমরা জল প্রকল্পের টাকা দিচ্ছি, কিন্তু তারা আদৌ 2021 সালে বাংলাতে হেরে যাওয়ার পর কোনো রকম টাকা পশ্চিমবঙ্গ দেয় না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা মানুষের সুবিধার্থে, বাংলা মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে 100 দিনের কাজের টাকা বলুন, আবাস যোজনার টাকা বলুন, তারা দিচ্ছে। সেই রকমই সেখানকার এমপি খগেন মুর্মু মিথ্যা কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের পাশে আছে। তারা যদি টাকা দিয়ে থাকে, তো টাকা তারা অবশ্যই পাবে, কিন্তু তারা টাকা দেয়নি, তারা স্বীকার করছে। তারা মিথ্যা কথা প্রথম থেকে, 14 সাল থেকে যখন থেকে ভারতবর্ষে ক্ষমতা এসছে, তখন থেকে মিথ্যা কথা বলতে বলতে তাদের প্রত্যেকটা নেতাকর্মী মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্তি করছে। এটার জন্য কৃষকদের পাশে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তাদের ব্যাপারটা নিশ্চয়ই তিনি দেখবেন, যাতে তাদের সুরাহা হয় তার ব্যবস্থা করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী তার ব্যবস্থা করবেন, কোনো খগেন মুর্মু বা কোনো বিজেপি নেতারা করতে পারবেন না। কিন্তু আমরা অনুরোধ, আপনারা মিথ্যা কথা বলা বন্ধ করুন।